মধ্যে লেখাপড়া করাবো।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আরএফবিএ পাবলিক স্কুলের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও 2026 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের পুরস্কার প্রদান অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে শহরের একটি কমিউনিটি সেন্টারে প্রতিষ্ঠানটির আয়োজনে অনুষ্ঠানে 2025 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করেন আরএফবিএ পাবলিক স্কুলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খায়রুল বাশার। এতে স্কুলটিতে 2026 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিয়ে রাফেল ড্র অনুষ্ঠিত হয়। আরএফবিএ পাবলিক স্কুল কর্তৃপক্ষ বলছে, প্রতিষ্ঠানটিতে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের দ্বারা পাঠদান করা হয়ে থাকে। তারা বলেন, পর্যায়ক্রমে স্কুলটিকে দেশের মধ্যে একটি মডেল প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হবে। এ সময় তারা সকল অভিভাবকদের প্রতি তাদের ছেলে মেয়েদের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত এবং সুশিক্ষিত হিসেবে গড়ে তুলতে আরএফবিএ পাবলিক স্কুলে ভর্তি করার আহ্বান জানান।
আপনাদের সন্তানদেরকে আমাদের বিদ্যালয়ে পাঠাবেন এবং আপনাদের সন্তানের নিশ্চিত ভবিষ্যৎ কামনায় বিশেষ ভূমিকা পালন করবেন।
আরএফবিএ পাবলিক স্কুলকে সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল প্রতিষ্ঠান হিসেবে আমরা গড়ে তুলতে চাই।
আরএফবিএ পাবলিক স্কুল শুধুমাত্র ফুলবাড়িয়া নয়, আমরা ময়মনসিংহের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান এর তত্ত্বাবধানে কিন্তু আরএফবিএ পাবলিক স্কুলটি আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সুন্দর পরিচালনা করে আসছি। আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসা এগিয়ে যাবে আরএফবিএ পাবলিক স্কুল ফুলবাড়িয়া শাখা।
পরে 2026 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিয়ে রাফেল ড্র অনুষ্ঠিত হয়। এতে বিজয়ী প্রথম স্থান অর্জনকারী শিক্ষার্থীকে পুরস্কার স্বরূপ একটি ল্যাপটপ প্রদান করা হয়। এছাড়াও দ্বিতীয় পুরস্কার হিসেবে একজনকে একটি ডিনার সেট ও তৃতীয় পুরস্কার একজনকে একটি শাড়ি প্রদান করা হয়। এছাড়াও আরও 50 জন শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করে আরএফবিএ পাবলিক স্কুল।